আসসালামু আলাইকুম। আজকে ঝাটুরদিয়া হাটে ভাইয়ের গরু নিয়ে বিক্রি করার জন্য হাটে আসলাম। হাটে আসার পরে দেখলাম মানে ভাইয়ের মতো এরকম ছোট গরু পালন করার জন্য অনেকেই আইছে। আজকের হাটে যে এত পরিমাণের গরু আসবে, মানে পালন করার জন্য এত পরিমাণের গরু আসবে আমরা মানে ভাবি নাই। আমাদের এই গরুটা বাড়ি থেকে আমরা দাম দেখাইছিলাম, তখন যে দামটা বলছিল, কিন্তু হাটে আসার পরে সেই দামটা আর বলে না, দামটা অনেকটাই কম বলে। যদি আমরা বাড়ি থেকে বিক্রি করতাম তাহলে আমরা অনেক টাকাই বেশি পাইতাম। হাটে আসার পরে দাম কম বলতেছে। এখন গরুর দাম বলতেছে এখন 50,000, 55,000 এরকম বলতেছে। আর বাড়ি থেকে আমাদের গরুর দাম বলছিল 59,000 টাকা বলছিল বাড়ি থেকে। আর এখন আমাদের গরুটা বিক্রি করলাম 55,000 টাকা, অনেক টাকাই কম বিক্রি করলাম, 4,000 টাকা। এখন এটা আর আফসোস করে কোনো লাভ নাই, কারণ আমার ভাগ্যে এই টাকা নাই, এই জন্য আমি পাইলাম না। যদি বাড়ি থেকে বিক্রি করতাম তাহলে আমরা 59,000 টাকা পাইতাম। এখন আমাদের 4,000 টাকা ভাগ্য নাই, তাই আমরা পাইলাম না। আমাদের গরুটা বিক্রি করার ইচ্ছা ছিল 65,000 টাকা, কিন্তু আজকের হাটে অনেক গরু আইছে পালন করার জন্য, অনেক ছোট গরু আইছে, এই জন্য দাম মনে হয় একটু কম, এই জন্য দাম বেশি পাইলাম না আমরা। যাই হোক, গরু বিক্রি করা শেষে আমাদের আর এক কাকার সাথে দেখা, সে আবার দুইটা গরু কিনবে, ষাঁড় গরু সেও কিনবে। আজকের হাটটা গরু কেনার মতো হাট, কারণ আজকে অনেক ধরনের গরু আইছে, পালন করার জন্য অনেক পদের গরু আইছে, মানে সুন্দর সুন্দর গরু আইছে। এই জন্য আজকের হাটটায় যদি কেউ গরু কেনে তাহলে আমার মনে হয় লাভজনক হইতে পারবে। এমনিতেই ঝাটুরদিয়া হাটে সবসময় গরু একটু বেশি আসে। আর একটা বিষয়, এখন যারা খামারি আছে প্রায় জনই এখন গরু কিনবে, কারণ বর্ষা শেষ, বর্ষা শেষ হলে যাদের ঘাসের জমি তলায় গেছিল অবশ্যই তারা এখন ঘাস লাগাইছে, এই জন্য অনেকেই গরু কিনতে আইছে হাটে। হাটে অনেক ঘোরাঘুরির পরে এই দুইটা গরু আমাদের পছন্দ হইলো, এই দুইটা গরু আমরা কিনলাম, মানে কাকা এই দুইটা গরু কিনলো। এই দুইটা গরু আমাদের 1,52,000 টাকা পড়ছে। আর একটা বিষয়, যখন গরু যারা পালন করবে আর কি, একটা গরু যদি পছন্দ হয় তখন মানে 5 টাকা যদি লসও হয় তাও মানে সেই গরুটাই কিনতে চায় যে গরুটা পছন্দ হয়। যাই হোক, আমাদের গরু কিনা শেষ, সেই গরু দুইটা নিয়ে আমরা বাড়িতে যাইতেছি। এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা গরু পালন করে লাভজনক হইতে পারি, এমনকি আমাদের গরু দুইটা সবসময় সুস্থ থাকে। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।